অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে এই রমজান মাসে কষ্ট করে এই রমজান মাসে সকল রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক নেতৃবৃন্দ এখানে আসছেন। আমরা সম্মানিত বোধ করছি, আমরা ইজ্জত বোধ করছি। আপনাদেরকে দেখে আমাদের মন বড় হয়ে গেছে, আপনাদেরকে দেখে আমাদের আত্মা বড় হয়ে গেছে, আপনাদেরকে দেখে আমাদের কলিজা বড় হয়ে গেছে। কারণ এত মানুষ একসাথে বসে সম্প্রীতির কথা বলতে পারে, ভালো কথা বলতে পারে, পরস্পর পরস্পরকে সম্মান করতে পারে, শ্রদ্ধা করতে পারে। আমরা চাই আমাদের সমাজে এই ধরনের পরিবেশ তৈরি হোক। আমরা চাই রাজনৈতিক বিভেদ থাকবে, পরস্পর পরস্পরের সাথে মতপার্থক্য থাকবে, ভাইয়ে বোনেও মতপার্থক্য থাকে, কিন্তু আমরা এক টেবিলে বসে আলোচনা করে নতুন সংস্কৃতি তৈরি করতে চাই। আমরা চাই একে অন্যকে সম্মান জানাবো, শ্রদ্ধা করব, ভালোবাসবো, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হবে। আমরা এক টেবিলে বসবো, এক টেবিলে খাবো, এক টেবিলে ভাগাভাগি করে খাবো, একটা প্লেটে ভাগাভাগি করে খাবো। এই সম্মান, এই শ্রদ্ধা আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। আমরা যদি এরকম পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একদিন আমাদের কাছ থেকে আরো বড় শিক্ষা নিবে যে রাজনীতি মানে হানাহানি নয়, রাজনীতি মানে বিচ্ছেদ নয়, রাজনীতি মানে একজন আরেকজনকে অযথা গালিগালাজ নয়। রাজনীতি মানে হলো এক টেবিলে বসে সত্য মিথ্যার পার্থক্যের ভিত্তিতে নতুন ধরনের সংস্কৃতি তৈরি করা। আমরা এটা চাই। আমাদের কাছে আপনারা কষ্ট করে আসছেন, আপনাদের প্রোগ্রামে আমরা যাব, সবার আগে যাব, একবার বলার সাথে সাথে তিনবার হাজিরা দিব। এই যে পরিবেশ, এই পরিবেশ আস্থার, এই পরিবেশ ভালোবাসার, এই পরিবেশ সম্মানের, এই পরিবেশ শ্রদ্ধার। মসজিদের ইমাম সাহেব এসেছেন, দায়িত্বশীল এসেছেন, চণ্ডীপুর মাদ্রাসার তিনি মোহতামিম তিনি এসেছেন। ওনাকে দেখে আমরা যার পর নাই খুশি হয়েছি, সম্মানিত বোধ করছি। এই রোজার দিনে রোজা আমাদেরকে যে কটা জিনিস শিক্ষা দেয় তার মধ্যে একটা হলো আমরা সংযমশীল হব, আমরা নিজেকে চিনতে পারবো, আমরা নিজেকে আত্মগরিমা না হয়ে, আত্ম অহমিকা না হয়ে নিজেকে আমরা চিনে আচরণ করব। আমি সর্বশেষ, আজানের সময় হয়ে যাবে, আমি আর বিরক্ত করছি না আপনাদেরকে। যারা কষ্ট করে এখানে আসছেন, দূর থেকেও আসছেন, অন্যান্য গ্রাম থেকে আসছেন, তাদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা থাকবে, সম্মান থাকবে। একটা কথা আমি আপনাদেরকে সাহস করে বলতে চাই, আমরা যদি সত্যিকার অর্থে মানবিকতার ভিত্তিতে রাজনৈতিক কালচার গড়ে তুলতে পারি, তাহলে এই সমাজ আগামীতে কোনোদিন পথ হারাবে না।
আমরা যদি এই সমাজে একের সাথে অন্য ভাগাভাগি করে নিতে পারি, সুখ এবং দুঃখ ভাগাভাগি করে নিতে পারি, তাহলে আমরা একে অন্যের বিশ্বস্ত বন্ধু হতে পারি, আমরা একে অন্যের আত্মার আত্মীয় হতে পারি। আমাদের মধ্যে বিভেদ যাই থাকুক, কথাবার্তার পার্থক্য যাই থাকুক, কিন্তু কাজে, কর্মে, চলনে, বলনে, কথনে আমরা কেউ কাউ ছাড়া নই। আমি এখানে হিসাব করে দেখলাম বড় একটা অংশের মানুষ আছেন যারা পরস্পর পরস্পরের আত্মীয়, কোনো না কোনোভাবে আত্মীয়, ডাইরেক্টলি আত্মীয়, ইনডাইরেক্টলি আত্মীয়। এই যে আত্মীয়তার বন্ধন, আত্মীয়তার বন্ধন আমরা রক্ষা করব। আমাদের মধ্যে যতই মত পার্থক্য থাকুক, কিন্তু একটা জায়গায় আমরা রক্ষা করব, আমরা শালীন হব, আমরা সভ্য হব, আমরা সুশীল হব, আমরা পরস্পর পরস্পরকে অন্তর দিয়ে ভালোবাসবো। এই ভালোবাসার পরিবেশ তৈরি করতে চাই। আমি এসেছি এখানে, আপনাদেরকে দাওয়াত দিয়েছি, আপনারা আমাদের এখানে আসছেন। এই যে কি খুশির সংবাদ, এই কথা বলে শেষ করা যাবে না। এর এই খুশিকে কোনোভাবেই ভাগাভাগি করা যাবে না। আমরা কোনো রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই, আমরা আসছি পরস্পর এক টেবিলে বসতে। ইফতার এরকম একটা পরিবেশ তৈরি করে দিয়েছে, রমজান পরিবেশ তৈরি করে দিয়েছে। রমজানের এই মাসে আমরা যে কাছাকাছি আসছি, রমজান যে মাসে থাকবে না সেই সময় আমরা কাছাকাছি থাকবো, সেই সময় আমরা পাশাপাশি বসবো। এই বসার উদাত্ত আহ্বান থাকবে। ব্যক্তিগতভাবে একজন আরেকজনের মাঝে মতপার্থক্য থাকতে পারে ভাই, এটা রাজনৈতিক কারণে হয়, পরিবারের মধ্যেও হয়, বাবা ছেলের মধ্যেও হয়, ছোট ভাই বড় ভাইয়ের মধ্যেও হয়, কিন্তু তারপরেও আমরা সম্মান থেকে তো দূরে সরতে পারি না। আমরা তো আমার মুরব্বীকে অপমান করতে পারি না, আমরা তো আমার মুরব্বীকে কটু কথা বলতে পারি না, আমরা তো একজন মুরব্বীকে এমন কথা বলতে পারি না যে কথা বললে পরে তিনি কষ্ট পাবেন, দুঃখ পাবেন, মনোযন্ত্রণায় ভুগবেন, এটা আমরা বলতে পারি না। কোনো দিনেই আমরা এটা করব না। আমরা আবার এটাও চাই আমাদেরকে আপনারা স্নেহ করবেন। আমরা বয়সে ছোট, আমাদের বয়স বেশি না, আপনাদের স্নেহ করলে আমাদের মন বড় হয়ে যায়, আপনারা ভালোবাসলে আমাদেরও মন বড় হয়ে যায়। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে আসছেন। আমাদের এখানে যদি কোনো ত্রুটি হয়ে থাকে এই আয়োজনে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকেই এই ইফতারের আগ মুহূর্তে এখানে এসে আমাদের প্রতি সহমর্মিতা প্রদর্শনের জন্য আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। দোয়া মোনাজাত পরিচালনার মধ্য দিয়ে বাকি ইফতার প্রোগ্রামটা শেষ হবে। কে দোয়া মোনাজাত?